নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এসেছি পটল চিংড়ি একটা স্পেশাল মশলা দিয়ে। তো চলুন বন্ধুরা দেখে নিই আমি কীভাবে বানালাম। এর জন্য আলু পটল কেটে নিয়েছি, চিংড়ি মাছ নিয়েছি, এগুলো লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। এবার একটা কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। একই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম পটল, কেটে রাখা পটল। পটলগুলো একটু হালকা নাড়াচাড়া করে এরকম লাল লাল করে ভেজে নেব। পটলগুলো নামিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে হাফ চামচ আর গোটা গরম মশলা ফোড়ন। ফোড়নটা একটু হালকা নাড়াচাড়া করে নিলাম, এর থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এরপর দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাও একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। এবার দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা। এই মশলাগুলো পেঁয়াজের সাথে একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব যতক্ষণ না পেঁয়াজ ও রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন তেল ছেড়েছে, মানে মশলাগুলো কষানো হয়ে গেছে। এর মধ্যে অ্যাড করব টমেটো কুচি। টমেটো কুচিটা রান্নাটা একটু ফাস্ট করার জন্য দিয়ে দিলাম লবণ। ভালোভাবে টমেটো কুচি ও মশলাগুলো কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার ও 1 চামচ রেড চিলি পাউডার। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলু ও পটল। আলু ও পটলটা মশলার সঙ্গে একটু ভালোভাবে কষিয়ে নেব 4 থেকে 5 মিনিট সময় নিয়ে। দেখুন আলু ও পটলগুলো মশলার সাথে ভালোভাবে কষে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জলটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা একটু কম দিতে হবে, কারণ এর আগেও লবণ দিয়েছি। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর 4টে কাঁচা লঙ্কা। একটু রান্না করে নেব। তারপর একটা স্পেশাল মশলা করে নেব। একটা প্যান গরম করে নিয়ে নিয়েছি, 1 চামচ ধনে, 4টে কাঁচা লঙ্কা আর কিছু গরম মশলা।
আর জায়ফল ও জয়িত্রী, আর দিয়ে দিলাম কিছু গোলমরিচ। মশলাগুলো একটু ভাজা করে নিয়ে দিয়ে দিলাম 1 চামচ জিরে ও 1 চামচ মৌরি। এগুলো একটু হালকা লাল করে ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে একটা পেস্ট করে নেব। এদিকে তরকারিটাও হয়ে এসছে। দিয়ে দিলাম করে রাখা মশলা গুঁড়ো আর দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছগুলো। দিয়ে ভালোভাবে মিশিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। তো রেডি হয়ে গেল পটল চিংড়ি। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন। আবার হাজির হব অন্য কোনো রেসিপির সাথে।